পদ্ম রাঙা ঝিলের ডালা যার যে কাব্য লেখে।
ওয়েট ওয়েট পজ, ভিডিওটা দেখে নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করছে জায়গাটা কোথায়। ইভেন তোমরা অনেকেই আমার ভিডিও দেখে ইনবক্সে জিজ্ঞেস করেছো জায়গাটা কোথায় এবং কিভাবে যেতে হয় এবং গেলে কত টাকা খরচ হতে পারে। তো এই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। অনলি ওয়ান ফিফটি টাকা দিয়ে কাঞ্চন ব্রিজ থেকে শাপলা পদ্মবিল ঘুরে আসলাম। তাহলে চলো জেনে নেওয়া যাক। সকালবেলা ভার্সিটিতে নাস্তা করে আমরা বের হয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি পদ্ম শাপলা রিসোর্টে। ভার্সিটির সামনে থেকে একটা রিজার্ভ অটো ভাড়া করলাম। আমাদের ভার্সিটিটা পূর্বাচল কাঞ্চন ব্রিজের একদম সাথেই, তাই কাঞ্চন ব্রিজ থেকে পদ্ম শাপলা রিসোর্ট পর্যন্ত পুরো অটো ভাড়া নিয়েছে দুইশো আশি টাকা। তিনশো টাকাই চেয়েছিল, কিন্তু আমরা একটু বার্গেনিং করে বিশ টাকা কমিয়েছি। যেহেতু আমরা ছয়জন গিয়েছিলাম তাই আমাদের পার পার্সন মাত্র পঞ্চাশ টাকা করে পড়েছিল। আর তোমরা রাস্তার অবস্থা দেখেই বুঝতে পারছো রাস্তায় কি পরিমাণে ধুলাবালু। এদিকে আমাদের সবার অবস্থা একদম খারাপ হয়ে যাচ্ছিল, তাই তোমরা অবশ্যই সাথে মাস্ক ক্যারি করবা। আর এদিকে তোমার ফ্রেন্ড বালু খেতে খেতে আমাদের বিনোদন দিতে গান গাওয়া শুরু করছে, যেই গান শুনে আমার আবার আরেক ফ্রেন্ডের অবস্থা। তো এখন আসি মেইন কথায়। যেহেতু আমি ঢাকার সাইড থেকে আসিনি তাই তোমাদেরকে আমি সেই ডিটেলসটা দিতে পারলাম না। তবে কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি বাসে তিনশো ফিট দিয়ে তোমরা কাঞ্চন ব্রিজ চলে আসতে পারো। আর তোমরা নারায়ণগঞ্জ থেকে যারা যাবা তারা প্রথমে সাইনবোর্ড থেকে যে কোনো বাসে গাউসিয়া চলে যাওয়া, দেন গাউসিয়া থেকে সিএনজি বা অটোতে করে তোমরা কাঞ্চন ব্রিজ চলে আসতে পারবা। আর তারপর ডিটেলস তো তোমাদেরকে দিয়েই দিলাম। রিসোর্টটা জিন্দা পার্ক থেকে একটু ভিতরের দিকে। অ্যান্ড ফাইনালি আমরা আমাদের পদ্ম শাপলা রিসোর্টে চলেই আসলাম। চারপাশের এমন গ্রাম্য ফিল নিয়ে রিসোর্টে আসতে আমাদের বেশ ভালোই লেগেছে। আর রিসোর্টের সামনেই তোমরা এরকম শাপলা এবং পদ্ম ফুল পেয়ে যাবা। শাপলা ফুলের দাম ছিল পঞ্চাশ টাকা আর পদ্ম ফুলের দাম চেয়েছিল একশো টাকা। তো আমরা একটু বার্গেনিং করে আশি টাকা দিয়ে একটা পদ্ম ফুল নিয়ে নিলাম। আর রিসোর্টটাতে ঢুকতে পার পার্সন টিকিট ফি নিয়েছিল মাত্র পঞ্চাশ টাকা। রিসোর্টের ভিতরে গিয়ে তো আমরা সবাই একদম মুগ্ধ হয়ে গিয়েছিলাম। এত সুন্দর একটা পরিবেশ যেন চোখে ফেরানো যায় না। কিন্তু আমাদের ছোট্ট একটা আফসোস ছিল যে আমাদের যেতে যেতে সাড়ে দশটা বা এগারোটা বেজে গিয়েছিল, যার কারণে তখন কোনো ফুলই ফুটেছিল না। শাপলা এবং পদ্মবিলে যেতে হয় একদম সকাল সকাল, তাহলে এর আসল সৌন্দর্যটা আরো বেশি উপভোগ করা যায়। আর এইদিকে ওয়েদারটা তো একটু পরপর গিরগিটির মতো রং পাল্টাচ্ছিল, যেখানে সকাল থেকে এত পরিমাণে রোদ ছিল, অথচ আমরা রিসোর্টে পৌঁছানোর পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। ব্যাপারটা আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লাগছে। এই রোদ, এই বৃষ্টি, সবকিছুরই ফিল নিতে পারছি। সমস্যা একটাই, পুরো জায়গাটা কাদা কাদা হয়ে গেছিল। মজার ব্যাপার হলো আমরা যখন ছবি তুলতে যাই তখন আবার রোদ চলে আসছিল। তাই তো বলি দিনটা ছিল আমাদের একদম পারফেক্ট কম্বিনেশনের ওয়েদার। জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর, যেন প্রকৃতি নিজের হৃদয়ের কথা বলছে। চারপাশে শুধু পাখির ডাক, বাতাসে পাতার মৃদু শব্দ, আর মাঝে মাঝে নৌকার ছপছপ শব্দ। এই নীরবতা যেন একরকম গান হয়ে আমার মন ছুঁয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল আমি কোনো কল্পনার ভেতর আছি। বিলের মাঝখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল আমি যেন প্রকৃতির সঙ্গেই মিশে গেছি। এই জায়গাটা আমাকে একটা জিনিস শিখিয়েছে, আমরা যতই ব্যস্ত থাকি না কেন প্রকৃতির কাছে গেলে সবকিছু থেমে যায়। একটা মুহূর্তের জন্য হলেও মন শান্ত হয়ে যায় আর আমরা সত্যিকারের জীবনের মানে অনুভব করতে পারি। তাই বলবো, যদি কখনো সময় পাও শহরের ব্যস্ততা থেকে একটু দূরে গিয়ে প্রকৃতিকে অনুভব করো। শাপলা ও পদ্মবিলের মতো জায়গাগুলো শুধু চোখ নয়, মনকেও সুন্দর করে দেয়, কারণ কাছের প্রকৃতিও কখনো কখনো হয়ে ওঠে হৃদয়ের ঠিকানা। তো এই ছিল আমাদের আজকের দিন। এখন এখান থেকে যাওয়ার পালা। তোমাদের আরেকটা কথা বলে রাখি, এখান থেকে যাওয়ার সময় তেমন একটা অটো বা রিক্সা থাকে না, আর যদি পেয়েও থাকো ভাড়াটা হয়তো বেশি চাইবে, তাই তোমরা সঠিক ভাড়াটা জেনে তারপরে রিক্সাতে উঠবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।